সমসাময়িক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে এর মধ্যেই ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে একের পর এক মিথ্যা প্রোপাকাণ্ডা ছড়িয়ে বেড়াচ্ছে যে কারণে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারত জুড়েও এক ধরনের বার্তা ছড়াচ্ছে সেখানকার সাধারণ মানুষ তো বটেই তারকারাও বাংলাদেশ কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করছে সম্প্রতি বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে কথা বলেছেন বর্ষিয়ান অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বেশ কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে চলছে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান সেই কার্যক্রমে অংশ নিয়েই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখলেন তিনি মিঠুন বলেন বাংলাদেশ নিয়ে আমাদের আবেগ অনুভূতি রয়েছে পশ্চিমবঙ্গের অনেকের মনেই সেটা আছে কিন্তু বাংলাদেশ এই রকম হয়ে যাবে আমরা কোনোদিন ভাবিনি আবেগের জায়গা নষ্ট হয়ে যাওয়ায় খুব কষ্ট পেয়েছি বাংলাদেশ এরম হয়ে যাবে কখনো ভাবিনি এরপরই পরোক্ষভাবে বাংলাদেশকে সতর্ক করে এই বিজেপি নেতা বলেন যা সব সতর্কবার্তা শুনছি টিভিতে দেখছি তাদের নেতারা যে যা পারছে কথাবার্তা বলছে আমি একটাই কথা বলবো ভারতকে খাটো করে দেখবেন না তবে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গকে মমতার কংগ্রেসকে শিক্ষা নিতেও বলেছেন মিঠুন অভিনেতার কথায় বাংলাদেশকে দেখে আমাদের শিখতে হবে বিশেষ করে বাংলাকে শিখতে হবে যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে না লড়ি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার বাংলাদেশকে দেখে শিখতে হবে প্রসঙ্গত বিগত দিনে কলকাতায় বিভিন্ন জঙ্গি সংগঠনের কার্যকলাপ বেড়েছে যে কারণে বাংলাদেশকে দেখে মমতার প্রশাসনকে শিক্ষা নিতে বলছেন এই বিজেপি নেতা কারণ পশ্চিমবঙ্গে সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধির জন্য স্থানীয় প্রশাসককেই দায়ী করছেন তিনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতার নাম নানিও মিঠুন বলেন সন্ত্রাসবাদী কার্যকলাপ এখানে অনেক আগে থেকেই শুরু হয়েছে শুধু আমাদের খারাপ লাগে পশ্চিমবঙ্গ ইতিমধ্যেই জন্য প্রশাসন দায়ী তবে ভালো খবর এটাই যে জঙ্গিরা ধরা পড়েছে দর্শক মিঠুন চক্রবর্তী যা বলেছে সেটার সাথে আপনিও কি একমত মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে